আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব নুন সাকিন সমান তানবিন। নুন সাকিন এবং তানবিন একই। নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। এই তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। আজকের ক্লাসে আমরা ক্লিয়ার করব এই তানবিনের ভিতরে কিভাবে নুন সাকিন লুকায়িত থাকে এবং নুন সাকিন ও তানবিন যে একই, এটাই আমরা আজকের ক্লাসে ক্লিয়ার করব। নুন সাকিন পড়ার চার নিয়ম। নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন, আর এই দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়, অর্থাৎ এটাও নুন সাকিন, এটাও নুন সাকিন, এটাও নুন সাকিন, এটাও নুন সাকিন। এখানে একটু ধারণা নিয়ে পরে আমরা আবার ক্লিয়ার করব যে সবগুলো নুন সাকিন কীভাবে হয়। নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের হরফ আসলে স্পষ্ট পড়তে হবে, কোনো গুণ হবে না। নুন সাকিন এবং তানবিনের পরে Idgom এর হরফ আসলে এই ছয়টি হরফ, এই হরফগুলো আসলে তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ বা আসলে এই নুন সাকিন এবং তানবিন কি পরিবর্তন করতে হবে মিম ধরে। নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার হরফ, এই 15টা হরফ আসলে ইকফার হরফ, তখন নুন সাকিন এবং তানবিনকে অনস্বরের মতো গুণ্য করে পড়তে হবে। তো এই নুন সাকিন এবং তানবিন একই জিনিস, অর্থাৎ এটাও নুন সাকিন, এটাও নুন সাকিন, এটাও নুন সাকিন। এই নুন সাকিনের চার নিয়ম এই জন্য বলা হয়েছে। এই নুন সাকিনের এই চার নিয়ম জানতে হলে আমাদেরকে আগে নুন সাকিন এবং তানবিন ক্লিয়ার করতে হবে। নুন সাকিন আমরা চিনলাম, কিন্তু তানবিন দেখলে আমরা বুঝতে পারলাম না যে এটাও নুন সাকিন। তাহলে আমরা এই নিয়মগুলো কীভাবে শিখব? এই জন্য আমাদেরকে নুন সাকিন এবং তানবিন ভালোভাবে চিনতে হবে। তানবিন যদি আমরা দেখেই বুঝতে পারি যে এটার ভিতরে নুন সাকিন আছে, এটার ভিতরে নুন সাকিন আছে, এটার ভিতরে নুন সাকিন আছে, তাহলে আমরা এই ইজহার, Idgom, ইকলাফ, ইকফা এগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। আজকের ক্লাসে আমরা নুন সাকিন এবং তানবিন ক্লিয়ার করব। এর পরের ক্লাসে আমরা এই নুন সাকিনের সবগুলো নিয়ম একসাথে শিখব। নুন সাকিন এবং তানবিন যে একই জিনিস, এটা ক্লিয়ার করব। নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন, এটা আমরা সবাই দেখতেছি নুনের উপরে সাকিন, এটাকে প্রকাশ্য নুন সাকিন বলা হয়। আর তানবিন হলো দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। এই তানবিনের ভিতরে লুকানো আছে নুন সাকিন। এখানে আছে দুই জবর তানবিন, এখানে আছে দুই জের তানবিন, এখানে আছে দুই ফেস তানবিন। এটাকে আমরা ক্লিয়ার করব। এখানে ধরুন বা দুই জবর বান তানবিন, আমরা জানি বা দুই জবর বান, দুই জবর আসছে এখানে। তাহলে একটা জবর যদি আমরা আলাদা করি এখান থেকে, বা জবর বা, এই যে এখানে নিয়ে আসলাম বা, তাহলে এখানে থাকতেছে আরেক জবর। এই জবরটাকে আমরা মনে মনে কল্পনা করি এটা নুন সাকিন। তাহলে বা দুই জবর বান, লাস্টে বাংলায়ও লাস্টে কি আসছে, ন আসছে, আর এখানে বা নুন সাকিন বান। এখানে এক জবর হলো বা, অন্য জবর হলো নুন সাকিন। অর্থাৎ তানবিনের ভিতরে যে নুন সাকিন আছে সেটা আমরা আলাদা করলাম, এই যে নুন সাকিন পাওয়া গেছে। তাহলে বান, এই দুই জবরের ভিতরে তাহলে নুন সাকিন আছে, এই তানবিনের ভিতরে আমরা পেলাম নুন সাকিন, দুই জবরের ভিতরে আমরা নুন সাকিন পেলাম। দুই জেরের ভিতরে ত দুই জের তুইন, এখানে আছে দুই জের তানবিন, এখানে একটি হারকাত অপরটি নুন সাকিন। প্রথমটি যদি তয়ের সাথে ধরি তজের তুই, তজের তুই, পরের জের নুন সাকিন ধরলাম, তি নুন সাকিন তিন, ত দুই জের তিন, লাস্টে কি বাংলাও ন আছে তিন, আর এখানে তজের তুই নুন সাকিন তিন, এই দুই জেরের ভিতরে আমরা নুন সাকিন পেলাম। প্রথম জের তয়ের সাথে পরের জের নুন সাকিন তিন। আশা করি বুঝতে পারছেন, এই দুই জেরের ভিতরে নুন সাকিন আছে। এবার আসেন দুই পেশ, দুই পেশের ভিতরেও নুন সাকিন আছে, একটি হারকাত অপরটি নুন সাকিন। এই যে দেখুন হাদি পেশ হুন, প্রথম পেশ হায়ের সাথে হু, পরের পেশকে নুন সাকিন ধরলাম, হাফ পেশ হু, হু মিলবে নুনের সাথে হুন, নুন সাকিন আসছে। প্রথম পেশ হায়ের সাথে হু, পরের পেশ নুন সাকিন হুন। অর্থাৎ প্রত্যেকটা তানবিনের ভিতরে একটা হরকত অপরটি নুন সাকিন, একটা হরকত অপরটি নুন সাকিন, একটা হরকত অপরটি নুন সাকিন। সবাই ক্লিয়ার? দুই জবরের ভিতরে নুন সাকিন আছে, দুই জেরের ভিতরে নুন সাকিন আছে, দুই পেশের ভিতরে নুন সাকিন আছে, অর্থাৎ একটি হরকত অপরটি নুন সাকিন। তাহলে সবাই ক্লিয়ার হলাম আমরা যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। তাহলে এখানেও নুন সাকিন আছে, এখানেও নুন সাকিন আছে, এখানেও নুন সাকিন আছে, আর এইটা হলো প্রকাশ্য নুন সাকিন। অর্থাৎ নুনের রূপে সাকিন থাকলে এটা প্রকাশ্য নুন সাকিন, আর তানবিন হলো এর ভিতরে গোপন নুন সাকিন। তাহলে দুই জবর এর ভিতরে নুন সাকিন আছে, দুই জের এর ভিতরে নুন সাকিন আছে, দুই ফেস এর ভিতরে নুন সাকিন আছে। দুই জবর দুই জের দুই ফেস আমরা যেখানেই পাবো, আয়াতের মাঝখানে দুই জবর পাবো, দুই জের পাবো, দুই ফেস পাবো, তখনই বুঝবো এটা নুন সাকিন। অর্থাৎ লেখাই থাকবে তানবিন, কিন্তু ধরে নিতে হবে এটা নুন সাকিন। তাহলে দুই জবরের ভিতরে নুন সাকিন আছে, তাহলে আমরা বুঝলাম নুন সাকিন সমান তানবিন একই। এই তানবিনের ভিতরে নুন সাকিন, এই দুই জেরের ভিতরেও নুন সাকিন, দুই ফেসের ভিতরেও নুন সাকিন আছে। তাহলে আমরা ক্লিয়ার হলাম। আমরা বই থেকে আরও একটু ক্লিয়ার হই। এখানে দেখুন, এখানে আছে দুই জবর, আলিফে দুই জবর আসছে, এখন আর আলিফ পড়া যাবে না, এটা হামজা পড়তে হবে। তাহলে হামজা দুই জবর আন, এখানে আছে দুই জের, হামজা দুই জের ইন, এখানে দুই ফেস, হামজা দুই ফেস উন। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়, তানবিনের ভিতরে নুন সাকিন লুকাইতে রয়। কীভাবে রয়? এই যে দেখুন, তানবিনের ভিতরে একটি হলো হারকাত, অপরটি হলো নুন সাকিন। তাহলে প্রথম জবর হামজার সাথে, এই যে প্রথম জবর এখানে নিয়ে আসলাম হামজার সাথে, পরের জবর নুন সাকিন আন, হামজা দুই জবর আন, আর এখানে আ নুন সাকিন আন, এই দুই জবরের ভিতরে নুন সাকিন আছে। এবার আসুন দুই জের তানবিন, হামজা দুই জের ইন, এখানে যদি আমরা আলাদা করি, প্রথম জের হামজার সাথে ই, পরের জেরকে নুন সাকিন ধরি, তাহলে হামজা দুই জের ইন আর ই নুন সাকিন ইন, এখানেও নুন সাকিন পেলাম, নুন সাকিন আছে। এখানে দেখুন দুই পেশ তানবিন, একটি হরকত অপরটি নুন সাকিন, প্রথম পেশ হামজার সাথে উ, পরের পেশ নুন সাকিন উন, হামজা দুই ফেস উন আর উ নুন সাকিন উন একই। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। আশা করি ক্লিয়ার। এই দুই জবর দুই জের দুই ফেস যেখানে আমরা পাবো আমরা ধরে নেব এটা নুন সাকিন। নুনের উপরে সাকিন থাকলে সেটা প্রকাশ্য নুন সাকিন, আর এই তানবিনের ভিতরে যে নুন সাকিন আছে সেটা হলো গোপন নুন সাকিন, কিন্তু আমরা ধরে নেব এটা নুন সাকিন। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ।